একটা চ্যালেঞ্জমুখী দাম দিয়ে দেবো ভাই একদম।
এমন কিছু করেন না দাদা ভাই, ঠিক আছে?
আমরা আসি দর্শক ভাইদের জন্য, আপনার কি হলো তা দেখার টাইম নেই ভাই।
একবারেই মানে সীমিত, একবারে সীমিত ভাবে দাম চাইছি।
একবারে দুই লক্ষ তিরিশ দাম ফাইনাল বিগ বডির একটা গাড়ি।
না ভাই না, দিতে পারবো না, না ভাই দিতে না না না।
না না ভাই দিয়ে দিতে হবে কিছু। আপনি খাওয়া দাওয়ার কথা উঠাইছেন না।
এই গাড়িটা আমি বলছি আপনারে, কিন্তু না না ভাই এই গাড়িটা না ভাই, এত টাকা না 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 ভাই না ভাই, এই গাড়িটা তো মেলা টাকা লস হবে ভাই, ঠিক আছে?
না ভাই রিকোয়েস্ট করি না, আজকেই করছি এক গাবিতে কয় টাকা লজ্জা বইটাই দেখবো আমি। না না দুই লক্ষ তিরিশ ফাইনাল, মন থেকে ভাই। না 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 মন থেকে দোয়া করে দেন ভাই, একটা গাবিতে লাভ লস বুঝি না ভাই, লস হলেও কিছু করার নেই, আমার মুখ দিয়ে বের হয়ে গেছে তো দিতে হবে। তিরিশ ফাইনাল,
আচ্ছা যান, আপনি একটা কথা বলছেন, যান।
দুধ কিন্তু পঁচিশটা বোঝাই দিতে হবে।
জীবনে পঁচিশটার কম পড়বি গরু ধর মনে করছো খরচ সহকারে আমার বাইক থাকবে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছি আমরা সেই ভাইরাল ব্র্যান্ডের মহর আলী ভাইয়ের খামারে। ওনাকে কম বেশি সবাই চিনবেন কারণ দীর্ঘদিনের পুরাতন। মহর আলী ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, অনেকদিন পরে আগমন হলো আপনার খামারে, রমজানের রোজার মধ্যেও পাই নাই, ঈদ চলে গেছে এরপরেও পাচ্ছি না।
না পান নাই, আমার অনলাইনে একটু খুব কম পাবেন ভাই।
আচ্ছা কেন কমটা কেন পাবো?
আমার অনলাইনে ধর মনে করেন যে দশ লিটারের গরু ধর মনে করেন যে এক লাখ দিয়ে দেই, ওই ওই গরু আমার কাছে নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে মহর আলী ভাইকে পাইতে হলে বাস্তবে আসতে হবে।
সরাসরি আমার খামারে আসতে হবে আমাকে।
আচ্ছা ভাই কম বেশি সবাই চিনবে কারণ এক দুইবার না ভালোই ভাইরাল আপনি।
আমি আল্লাহর রহমতে সব মালিকের ইচ্ছা ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার নাম মোহাম্মদ মহর আলী, আমার ঠিকানা পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন তিন চার নম্বর অবস্থানে আমার খামার।
চার নাম্বার খামারে আপনি।
সর্বোচ্চ বড় খামারটাই আমার। হ্যাঁ, অনেক খামার আছে, সতেরো আঠারোটা খামার আছে।
আপনাদের এখানে তো হাতে গোনা অনেকগুলা খামার ভাই। আচ্ছা, তো সবসময় তো গাভীর আনাগোনা থাকে,
অলস টাইমই অলস টাইমে কিনা বাসাও থাকে সব সময়, আবার গাভিও থাকে সব সময়, সব সময় রানিং থাকে।
আচ্ছা সবসময় রানিং আর কি। তো ভাই নতুন কালেকশনে কেমন গাভী আজকে দেখাতে পারবো? হঠাৎ করেই তো চলে আসলাম।
হঠাৎ করে আইছেন, মানে গাভি যে কটা আছে না দেখা, পাঁচটা ভিআইপি গরু দেখাবো, পাঁচটা ভিআইপি কালেকশন দেখাবো আমি।
পাঁচটা ভিআইপি গাভী থাকবে। আচ্ছা, দুধের রেঞ্জ বা একটা বড় পালানের গাভী দেখলাম ভাই, কি এটা কোথা থেকে আমদানি হলো স্পেশাল?
হ্যাঁ, এইটা ভাই মানে আমার এই স্পেশাল মোটা বহুদিন পরে এরকম একটা ব্র্যান্ডের একটা গাভি আবিষ্কার করছি বা পাইছিও ভাই, ঠিক আছে?
আচ্ছা, অনেকদিন পরে পাইছেন। আচ্ছা আচ্ছা,
এগুলো মানে আমি আমি কিনতে যাই কিন্তু মিলাইতে পারি না, এগুলো জিনিস ভাই মিলানো যায় না সবসময়, ঠিক আছে?
আচ্ছা জিনিস পাওয়া যায় না ভাই ভালো। আচ্ছা, তো নিচের দিকে দুধ কেমন বা উপরের দিকে দুধ কেমন?
সর্বনিম্ন দুধ আছে ভাই তিরিশ, আর হ্যাঁ নিচে হ্যাঁ ওপরে আছে দুধ আছে তিরিশ, আর সর্বনিম্ন দুধ আছে পনেরো ষোলো, জি তিরিশ পর্যন্ত, হাই কোয়ালিটি পর্যন্ত আছে।
তিরিশ উপরের দিকে, আর নিচে পনেরো ষোলো থেকে তিরিশ, তাহলে তো বলা যায় মিড রেঞ্জ থেকে একদম হাই কোয়ালিটি। আচ্ছা, তো মহর আলী ভাই ঈদ পরে বাজারটা কেমন যাচ্ছে? অনলাইনে না থাকলে অফলাইনে তো রানিং, সেই হিসেবে বাজার কেমন দেখলেন?
ও আছে ভাই, একজনের এক রকমের মন্তব্য, যেগুলো ভালো জিনিস ওটা সবসময় ভালো দাম দিয়ে কিনতে হবে দাদা ভাই, আর যেগুলো একটু নর্মাল ও আজীবন হাটে নিয়ে যাবেন ঘাটে নিয়ে যাবেন, ওটা সবসময় দাম একটু কমে থাকবে।
জি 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 জি, তা তো অবশ্যই, এটা তো সব ক্ষেত্রে। আচ্ছা, এর জন্য সস্তা জিনিসে না ঝুঁকে ভালো একটা কোয়ালিটি সম্পন্ন।
ভালো জিনিস কেনেন, দুদিন পরে কেনেন, ভালো জিনিসটা কিনবেন, আশা করি ঠকবেন না, ঠিক আছে? কিস্তি তোলেন, তুলে এনে গরু কেনেন, কিন্তু গরুর মতো গরু কিনেন যেন কিস্তিটা আপনি দিতে পারেন, আপনার পকেট খরচা চালাইতে পারেন।
আচ্ছা, যাই হোক দিন,
কিন্তু আপনি ভাববেন না তাহলে সংসার চলবে, তাহলে সংসার চালাইতে লাগলে আপনার গাভী কিনতে হবে সর্বনিম্ন দুই থেকে তিনটা, ঠিক আছে?
আচ্ছা সেটাই ভাই, তো বুঝে শুনে সকল সিদ্ধান্তগুলো ভেবে চিন্তে নেন, তাইলে আর ধরা খাবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ, ধরা খাবেন না। হ্যাঁ
তো মহর আলী ভাই, শুরুতে আমরা কথা বাড়াবো না, যে স্পেশাল চমক দেখতেছি সরাসরি কালেকশনটা আগে দেখাই, চলেন যাই।
হ্যাঁ ঠিক আছে, কালেকশন আছে।
মহর আলী ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম সাদা কালোর সাপের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম ডাবল বডির একটা গাভী ভাই,
ডাবল বডি ও একটা অরিজিনাল হলস্টেইন একটা ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল, একেবারে মাথাটুকু পাইছে ফুল শঙ্কর মাথা,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, ফুল সংকর। আমরা একটু কাছের দিকে যাই ভাই, মাথাটা একটু ভালো করে দেখ।
কাছে মাথা দেখলে একদম বুঝতে পারবে, ঠিক আছে? দেখেন ওর নাভি নাই, ওর কম্বল নাই, আর মাথাটা হলো ফুল ধর মনে করেন শঙ্কর মাথা ভাই, শিং দিয়ে মাথা দিয়ে ফুল শঙ্কর, শঙ্কর মাথা।
আচ্ছা, আচ্ছা, মাথা মাথাটা একটু নিয়ে আসেন, আমি মাথাটা দেখাই। মাশাআল্লাহ, শিংয়ের র্যাকটাও তো অনেক সুন্দর হতেছে। শঙ্কর না?
এটারে এটা দাঁত হলো চারটা, চার দাঁত।
দাঁত বয়স কেমন চলে? চার দাঁত, কোনো নাভি কম্বল চোট এরকম কোনো ব্যাপার নাই।
আর নাভি এই যে
দেখি বাছুরটাকে সরাই দেন, বাছুরের জন্য দেখা যাচ্ছে না।
বাচ্চাটা, এটা ঠিক আছে, এটা দেখেন যে কম্বল আছে কিনা, এটা নাভি আছে কিনা, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে পানি না, একদম থল থল করতেছে না। আসলে যে গাভীর যদি নিচে আপনি বসেন, গাভী কিন্তু ভাই আপনার মাথার উপর দিয়ে পেট।
আমার তো উপরে ভাই
আচ্ছা সেটা ভাই, আমি একটু হাইটটা দেখানোর চেষ্টা করি। এই দেখেন, প্র্যাকটিক্যালি আমি যদি দাঁড়াই, মোটামুটি দেখা গেল গাভীর একদমই যে চোখের নিচ অব্দি হাইট আর কি।
দেখেন। ও ভাই, আমি কিন্তু হইলো লম্বা মানুষ, আপনিও কিন্তু কম লম্বা না, আমি যেমনি লম্বা গরুও কিন্তু সব লম্বা চূড়া ভাই, আমি খাটো মানুষ লাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো যারা আর সেটাই ভাই, বিগ বডির গাভী কিন্তু শুরুতেই বলে দিছি।
হ্যাঁ,
তো ভাই বাছুরটা লাগাই দিছেন, ধার বাচ্চাটা একটু দেখানোর অবস্থা।
ফুল ডবল বডির গাবি ভাই।
গাভী এখন দেখি দেখি একটা একটা করে
এই যে ধার বার সাইডে দেখেন, মানে দুই ইঞ্চি পাইপ বাড়াচ্ছে, এই যে দুই ইঞ্চি পাইপ, আর এত স্বাধীন দেখেন গরুটা, এই দেখেন
মাশাআল্লাহ, অনেক ঠান্ডা গাভী, মাশাআল্লাহ, একদম কলের পাইপের মতো না।
কলের পাইপ, দুই ইঞ্চি পাইপ পড়তেছে, এই দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, দেখি এই পাশে এটা দেখি, চারটা একদম ক্লিয়ার আছে, একটু দহন করার মতো করে টান দেন তো ভাই দেখি।
হ্যাঁ এই দেখেন
মাশাআল্লাহ, অনেক সুন্দর র্যাক। সামনের দুইটা দেখি, এইটুকুতে গোবর ভিজে গেছে থাক ভাই, দেখছি ভাই।
ধার বাটে কোনো কেলেম নাই, যমুনা ভাসুই
আচ্ছা সেটাই ভাই, ধার বাটে একদম একশো একশো। সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন, ভবিষ্যৎ গাভী না?
নিয়ে বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাবি। আজকে আমি মানে যে কটা গরু দেখাবো মোট কটাই মানে নেক্সট টাইমে আবার আমার কাছে কোনোদিন গাবি কিনতে হবে না, এগুলো যদি লালন পালন করে ইনশাল্লাহ এর থেকে আবার এর থেকে উঠে যাবে।
আচ্ছা, এই খামার এগুলা থেকে উঠে যাবে। আচ্ছা, তো বাচ্চার ভাই মানে বাচ্চাটাও লম্বা চড়াই পড়ছে দেখতেছি হাতে পায়ে।
ও মায়ের মতনই ভাই বাচ্চাটা হয়েছে না, মাও যেমনি বাচ্চা তেমনি ভাই, সমান সমান।
পার্সেন্টেজ কোনটাতে বেশি, মায়ের না বাচ্চায়? সমান সমানই অনেকটা।
হ্যাঁ, বয়স আজকে দুই দিন।
নাভি এখনো দেখা যায়। বয়স কেমন? দুই দিন।
জি, গেজা দুধ এটাও।
তাহলে তো গেজা দুধ এটাও কেমন টানতেছেন এটার থেকে?
এটার থেকে ভাই দুধ আইছে সতেরো কেজি চলে আইছে, ষোলো, হ্যাঁ ষোলো সতেরো, হ্যাঁ ষোলো সতেরো চলে আইছে ভাই।
রানিং আসলে দুই দিনে সতেরো। আচ্ছা, অলরেডি ষোলো সতেরো দেখার জায়গা তৈরি হয়ে গেছে।
টান দিছি তিনবার চারবার টান দিছি ভাই, ঠিক আছে। অনেকে বলবে যে তিন চার দিনের দুই দিনকার গরু সতেরো আঠারোশো দুধ আসে কাউ করে, দুই দিনকার বাচ্চারে আমি দুইবার দুধ দহন করে দিতে পারবো না, আর আমি ছয় নয় কথা বলতে পারবো না, আমার কাছে তিনবার চারবার মিল করে নেওয়া লাগবে, সারাদিন টানতে হবে, ঠিক আছে, সারাদিন বুঝ করে নেওয়া লাগবে।
সারাদিন টানতে হবে, সারাদিনে বুঝ করতে হবে। তো এটার থেকে সলিড একদম গ্যারান্টি দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন হবে ভাই?
আমি এটা একবার সলিড গ্যারান্টি দেবো, আমি বিশের পারে না, আমি বিশ লিটার দুধ গ্যারান্টি, ওটা বিশের গ্যারান্টি।
বিশের বিশের গ্যারান্টি হবে সারা বাংলাদেশ।
হ্যাঁ,
প্রতিবেদনের প্রথম গাভী, কোনো বাড়াবাড়ি বা মার্কেটিং কোনো দাম চলবে না ভাই, একদম ছোট করে, একদম
কোন রকম মার্কেটিং দাম আমি চাবো না ভাই, আর আমার মার্কেটিং দাম আমার কাছে ভালো লাগে না, ঠিক আছে।
আচ্ছা সেটা একদম ছোট করে বলে দেন ইনশাআল্লাহ পর্দায় এই গাভীগুলোকে আজকে দিব।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে পর্তায় দেবো। গাভিটার দাম চাবো না, ঠিক আছে। দাম পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ বিশ।
দুই লক্ষ চল্লিশ, দুধের গ্যারান্টি বিশ। আচ্ছা এরপরে কি সম্মানে বা আলোচনার জায়গা হবে?
একটু সম্মান করতে পারবো ভাই, কিন্তু আমার কি নয় ভাই।
আচ্ছা সামান্য সম্মানের জায়গাগুলো তো ভাই এটা সাইড করে দেন, চলুন দুই নাম্বার এটা দেখাই।
হ্যাঁ, সম্মানের জায়গাটুকু আছে, ঠিক আছে ভাই।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী,
বিগ বডি কি সব মাথা নষ্ট করা। পাঁচটা গাভি ভাই দেখাবো, পাঁচটা এক ক্লাসের গাভি,
প্রিন্টটাও মানে কালারটাও একদম চোখে লাগার মতো, সাদা কালোর ছাপ,
একবারে মানে ফুল ডেনো, ডেনোর গৌটা।
ফুল যেন।
হ্যাঁ,
আচ্ছা একদম সাদা কালোর ছাপ, এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে ভাই। দাঁত বয়স কেমন চলে এটার?
দেখ দেখতেও সুন্দর, এটা তার মনে করেন সবকিছুই মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
দাঁত বয়স কেমন চলে?
বয়সটা ভাই ছয়টা হয়েছে, ছয় দাঁত, একটা জেনেন দাঁতে ছয়টা হয়েছে।
ছয় দাঁত, জেনুইন ছয় দাঁত। যারাই কিনবে ইনশাআল্লাহ, কোনোটা যেহেতু ধরতেছি না তাহলে আর না ধরি, ভিডিও কলে তো দেখে নিতে পারবে।
ভিডিও কলে সরাসরি এসে দেখে নিবে।
ছয় দাঁত থেকে যদি একটা একটা দাঁত বেশি হয় সেক্ষেত্রে কি করবেন?
আর যদি সাত দাঁত হয় গোটা এমনি দিয়ে দেবো, মাগনা দিয়ে দেবো।
একদম মাংনা। আর সাত দাঁত তো চলে না, হয় চার দাঁত, একটাও ভাঙে।
না ছয় দাঁতের পরে সাত দাঁত, এক দাঁত ভাঙে, তারপর কেউ কোনোটা দুটো ভেঙে দেয়, কোনোটা একটা ভাঙে।
আচ্ছা এক একটা হিসাবে কেউ নিতে চায় না, দুইটাই বেশি ধরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন পড়ছে, বকনা বাচ্চা পড়ছে, একদম ভবিষ্যৎ গাভী না?
বকনা বাচ্চা ভাই, বকনা, একের ভবিষ্যৎ আবার গাভী।
আচ্ছা মাশাআল্লাহ, এই কালারটা লাল হবে না কালো হবে ভাই বাচ্চাতে?
আমার কাছে আর কোনোদিন আবার গাভী কিনা লাগবে না। এটার বাচ্চাটা লাল, মানে রেড ফ্রিজিয়ান বাচ্চা হবে, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান বাচ্চা হবে না?
হ্যাঁ,
আচ্ছা বয়স কেমন চলে? নাভি এখনো দেখা যায় একদম
এ ভাই একদিনে বাচ্চা দিয়েছে চারটে গরু আমার, একই দিনে, মানে সকাল থেকে শুরু হয়েছে রাত ধরেন তিনটে পর্যন্ত বাচ্চা দিয়েছে একই ধারছে।
একই দিনে। আচ্ছা তাহলে তো কষ্টই হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা তো ভাই এটার থেকে এখন মানে দুধ কেমন টানতেছেন?
এই গাভীটার থেকে দুধ আইছে ভাই আপনার আঠারো উনিশ এই পর্যন্ত দুধ দহন করছি।
আঠারো উনিশটা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, একবার শান্তশিষ্ট ভাই গাভী, যে কেউ দুধ দহন করবে।
গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা দেখি কেমন ঠান্ডা ভাই, একটু বাটগুলাও দেখাই দেন আমাদের, একটু নেড়ে চেড়ে বাট থেকে ধার বাটগুলো দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে দেন ধার বাটা যাচ্ছি, দেখেন ধার বাট দেন, মানে তিন ইঞ্চি পাইপ পড়বে এটা।
মাশাআল্লাহ ভাই, আসলে দুধের গাভীর ধার বাট যদি ভালো না হয় তাহলে
গাই গরুর মেন এলে যেটা ভাই, কয়জন ভিডিও দেয়, ঠিক আছে। বাটকানা গরু ওই যে দাম কত, তিন লাখের গরু রেট দেয় কত, এক লাখ ষাট, দেড় লাখ।
আচ্ছা ওই সস্তার দিকে ঝুঁকেই তো মানুষ।
ওই সস্তা কিনবে যাবে, এই যে বাটকানা গরু। আর এই যে আমার কাছে গরু কিনলে যে মেশিন বাড়ান লাগবে, যা মেশিন বাড়ান লাগবে, এই যে মেশিন বাড়াবি একশো একশো হওয়া লাগবে, এই যে
আচ্ছা দেখি ভাই এই পাশের এই পাশের এটা একটু দেখাই দেন, চারটাই একদম একশো একশো ক্লিয়ার। দেখছি দেখছি ভাই, সাদা জিনিস বেশি নষ্ট করতে হবে না। সামনের দুইটা দেখান দেখি, দেখছি ভাই উঠে আসেন, দেখছি একদম একশো একশো ক্লিয়ার আছে।
ফুল মেশিনের মতো বাড়াবি
আচ্ছা যে ঝোলা দেখতেছি গাভীগুলোকে তো টানা হয়েছে মনে হয় না?
ভাই। দুধ দহন করছি দাদা ভাই, ঠিক আছে।
আচ্ছা এখন বারবার টানা হচ্ছে, এটাকে কয়বার টানতেছেন দিনে ভাই?
হ্যাঁ, এটা ভাই সকালে এক টান দিচ্ছি, আবার এখন বাজতেছে নয়টা পার হয়ে গেছে, তো আবার দুধ দহন করবো, আবার টান দেবো, সকাল ভোরে টানিছি।
আচ্ছা আবার টানতে হবে। আচ্ছা এটা সারা দিনে তাতে দুধ ক্লিয়ার হওয়ার পর গ্যারান্টি কেমন দেওয়া যাবে?
এই গাভিটার থেকে আমি দুধের গ্যারান্টি দেবো পঁচিশ লিটার, পঁচিশ, অল বাংলাদেশ ভাই।
পঁচিশ, সারা বাংলাদেশ।
এই দেখেন গরু করছে কি, দুধ তো দহন করছি ভাই সকালে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা যারাই আসবে দুধ মিলাই নিয়ে যেতে পারবে, এই জায়গাগুলো আছে।
এই দেখেন হ্যাঁ অবশ্যই।
তো মহর আলী ভাই, একটা গাভী গরিব মানুষকে দিয়ে দেবো, সেই হিসাবে দাম বলেন কত টাকা রাখবেন,
জি ভাই, গাভীটা ভাই দুধ পঁচিশ লিটার, দাম কোনো কথা হবে না, দুই লাখ পঞ্চাশ হাজার দাম, এক রাউন্ড
দাম কত টাকা রাখবেন? একদম রাউন্ড দুই লক্ষ পঞ্চাশ। ভাই গরিব মানুষকে দিয়ে দেবো ভাই, যদি কিছু করে দেওয়া যায় উপর থেকে।
ভাই। আসলে তো এইভাবে ও ভাই অত বড় গাভী, এর দাম অন্য জায়গায় দাম চাইলে চাবেন ধরুন তিনশো বিশ তিন লাখ, ঠিক আছে
বড় গাভী ভাই, একটু যদি জায়গা না ভাই, আপনি অবশ্যই একটু জায়গা রেখেই আপনি বলছেন, আদারওয়াইজ দাম কিন্তু বলেন নাই।
না
তো সেই হিসাবে যদি উপর থেকে কিছু করে দেওয়া যায়।
ওপর থেকে আসলে তো ওইভাবে তো আসলে দামটা বলে দিইনি ভাই, ওইভাবে দামই আমি চাইনি কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, যাই হোক করে দেওয়া যায় না কেন?
তাহলে তাহলে তো দাম চাইলে ভাই তিন লাখ বিশ বা তিন লাখ দাম চাইতাম ভাই।
না, চাওয়া যায় হিসাব চলবে না, এটা গরিব মানুষকে দিয়ে দেবো সেই হিসাবেই বলছি।
না দাদা এরকম দিতে পারবো না ভাই, এটা দুই পঞ্চাশ, ঠিক আছে না।
না না, যদি কিছু না না ভাই, একটু নিচে নামতেই হবে ভাই।
এটা
আপনার প্রোগ্রাম ভাই অনেকদিন পরে আসছে, একটা গাভী ভাই গরিব মানুষ নিবে সেই হিসাবে দাম
আমার প্রোগ্রামে কেউ পাবে না, আমার সাথে অনলাইনে আমার ধরেন খুব কম পাবে, আমার মোবাইলে শুধু পাবে, বাস্তবে আমার পাইতে হবে
বাস্তবে আসলে পাবে। আর বড় বড় গাভী ভাই এই দশ দশ বিশ হাজার টাকা যে হাতে রেখে বলেন এরকম কিছু নাই ভাই। কত টাকা রাখবেন বলেন, দাম কত টাকা?
না। আপনার ভাই তো পাঁচ হাজার টাকা কম যান না, না এর না, এটা এরকম দিতে পারবো না সোনার ভাই, না না।
না এই পাঁচ হাজার করে কমান যাবে না, বড় গাভী ভাই কত টাকা রাখবেন সেটা বলেন একদম। না না ভাই, এটা দেওয়াই লাগবে ভাই, বলে ফেলছি।
এ ভাই গাড়িটা তিন লাখ টাকা দাম, আমি তো দাম চাইনি ভাই গরুটা না।
অন্য প্রথম প্রথম গরুতে তো আমি রিকোয়েস্ট করি নাই ভাই, এই গাভীটা দেবো সেই হিসাবেই বলছি।
আপনি একটা গাড়ি থেকে আমার রিকোয়েস্ট করতে পারবেন না, জানেন সেভাবে দামি চাপো না যে, ঠিক আছে।
না না সেটাই ভাই, কত টাকা রাখবেন বলেন, আমার কাছে দামটা একটু ভারী ভারী লাগতেছে।
কতটুকু ভারী ভারী লাগতেছে আপনার কাছে?
আমাকে পারমিশন দিলে কিন্তু ভাই লস হয়ে যাবে।
লস লাভের মালিক হলো একজন, রিজিকের মালিক একজন।
আচ্ছা
কোনোদিন আপনার ভিডিও দেয়, কোনোদিন কোনো গরু থাবাও দেই নাই আমি, বা কোনোদিন সুপারিশও দেই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি ভাই ওইরকম থাবা দেওয়ার কোনো প্রোগ্রাম আমি করিও না।
প্রোগ্রাম আমি আপনারা আমি দেখিনি, আপনারা বলবো কি আমি
আচ্ছা আচ্ছা, আপনার প্রোগ্রামে এই গাভিতে আজকে আমি একটা থাবা দিয়ে যাবো, আমাকে দাম বলার পারমিশন দিচ্ছেন
না। দাম ভাই ওই পঁয়তাল্লিশ হাজার দাম, মানে আপনার ভাই আড়াইশোর কম বেচবো না আমি, তার
না? আমাকে কিন্তু বলার পারমিশন দিচ্ছেন, আমাকে বলার পারমিশন দিচ্ছেন নাকি? একটা চ্যালেঞ্জমুখী দাম দিয়ে দেবো ভাই একদম।
এমন কিছু করেন না দাদা ভাই, ঠিক আছে।
আমরা আসি দর্শক ভাইদের জন্য, আপনার কি হলো তা দেখার দায়িত্ব নাই ভাই।
একবারেই মানে সীমিত, একবারে সীমিত ভাবে দাম চাইছি
একবারে দুই লক্ষ তিরিশ দাম ফাইনাল বিগ বডির একটা গাভি।
না ভাই, না দিতে পারবো না, না ভাই দিতে না, না না।
না না ভাই, দিয়ে দিতে হবে কিছু। আপনি থাবা দেওয়ার কথা উঠাইছেন না?
এই গাড়িটা আমি বলছি আপনারে, কিন্তু না না ভাই এই গাড়িটা না ভাই এত টাকা না, না না ভাই না ভাই, এই গাড়িটা তো মেলা টাকা লস হবে ভাই, ঠিক আছে।
না ভাই, রিকোয়েস্ট করি না, আজকেই করছি। এক গাভিতে কয় টাকা লজ্জা বইরাই দেখবো আমি। না না, দুই লক্ষ তিরিশ ফাইনাল, মন থেকে ভাই। না না না, মন থেকে দোয়া করে দেন যান ভাই। একটা গাভিতে লাভ লস বুঝি না ভাই, লস হলেও কিছু করার নেই, আমার মুখ দিয়ে বের হয়ে গেছে তো দিতে হবে। তিরিশ ফাইনাল,
আচ্ছা যান, আপনি একটা কথা বলছেন, যান।
দুধ কিন্তু পঁচিশটা বোঝাই দিতে হবে দিনের।
জীবনে পঁচিশটার কম পড়বি গরু ধর মনে করছে খরচ সহকারে আমার বাইক থাকবে,
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তী গুলা দেখেন।
ঠিক আছে।
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো মনে হয় একদম ইয়াং একটা গাভী আর বিগ বডির গাভী মনে হচ্ছে দেখে,
ফুল ডবল বডির গাবি ভাই, এটা ডাবল বডি গরুটা প্রথম মেনের
ফুল ডাবল বডি। আচ্ছা তো মাথা টাথা মিলায় ভাই, ওই যে এডিএল এর যে বাচ্চাগুলা দেখা যায়,
মাথ এ হ্যাঁ, ওই এডিএল এর যে বাচ্চা আছে ওই বাচ্চারই ধর মনে করেন যে তার এলো ধর মনে করেন যে ছাউ এইগুলো সেগুলো দেন তোর নাভি আছে না, ওর কম্বলে আছে না, ওর কোন অংশ কম আছে
আচ্ছা এগুলাই হচ্ছে সেগুলা না? গাভী বিগ বডি কিন্তু নাভি কম্বল চোট বা কোনো জাতের সাথে ক্রস এরকম বিষয় নাই।
একটা না। যে কটা গাভি যাচ্ছে একটা আল্লাহর রহমতে পাবলিক এসে বলতে হবে যে না গরুগুলো সব ব্র্যান্ডের, কোনো এর মধ্যে কোনো রকমের খুদ নাই
আচ্ছা এর জন্য এর জন্যই জানে সবাই যে মহর আলী ভাই মানে ব্র্যান্ডের কিছু গাভী দেখবো। আচ্ছা তো দাঁত বয়স কেমন এটার?
ইনশাল্লাহ। এটা বয়স হচ্ছে চারটা ভাই, চার দাঁত।
চার দাঁত। গাভীর একটা করে দাঁত ধরতেছি না যেন যা ইচ্ছা তাই বলে ফেলতেছেন, এরকম না তো?
এসছে একটা কথা বলেন ভাই, মোট মোট কটায় একশো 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 গ্যারান্টি দিয়ে দিলাম আমি।
দেখি ধরেন ভাই, এটা একটু এটা একটু যাচাই করে নেই ভাই, একটু ধরেন দেখি, আমরা একটু দেখেই নেই,
দেন একটাও দেখেন নাই, দেখেন আপনি একবার দেখেন, একবারে ক্লিয়ারই।
দেখি স্পষ্ট করে দেখান ভাই, একদম ক্লিয়ার করে দেখাবেন ভাই,
এই দেখেন,
ভালো করে ধরেন ভাই।
এই দেখেন, দেখছেন?
আচ্ছা মাশাআল্লাহ, এক দুই তিন, এটা এখনো কমপ্লিট হয় নাই।
দুই তিন হয় নাই, চার দাঁত,
আচ্ছা আপনি বলছেন চার দাঁত, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা সরাসরি দেখতেছি তিন দাঁত।
তিন দাঁত,
আর যারা গাভীর দাঁত বিষয়ে ভালো জানে তারা কমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ
এক দুই তিন, তিনটা জেনুইন, এটা এখনো কমপ্লিট হয় নাই।
হয় নাই।
অনেক ভালো লাগলো ভাই আপনার তথ্যটা শুনে আসলে।
আচ্ছা যে কথা, আমি তো ভাই যা আছে ওইটুকু আমি সঠিক তথ্যটা দেবো।
আচ্ছা লিগ্যাল তথ্য।
আমার অনলাইনে অনলাইনে আপনারাই আমাকে বছর ধরেন দুই দিন পান, আর সরাসরি কাস্টমার আসে আমার খালি খুঁজে বেড়ায়,
আচ্ছা সেটাই এখন ভিডিওর মধ্যে একটা তথ্য দিলেন, বাস্তবে আসার পর দেখলো যে তথ্য অনুযায়ী কথা কাজে মিল নাই, তাহলে কিন্তু ভাই বিশাল ঝামেলা।
ওর খরচ সহকারে আমি বহন করব।
আচ্ছা তো ভাই এটার সময় কেমন আছে এখনো?
এটা সময় আছে ভাই এখনো দুই সপ্তাহ।
গাভী কেমন ঠান্ডা একটু দেখাই দেই।
একদম খুব স্বাধীন ভাই, গাভীটা খুব স্বাধীন।
দুই সপ্তাহের মতো সময় আছে এখন, কেবল মানে নামা শুরু হচ্ছে না।
এই দেখেন কেবল উলান ছাড়া ধরছে, দেন গাভীটা, এই দেখেন প্রসাবের ধারেতে পড়বি কোন জায়গায় দেখছেন, প্রসাবটা পড়বি কোন জায়গায়।
মাশাআল্লাহ, এই জায়গাগুলো তো একদম কমপ্লিট করবে, বিশাল পালান নিবে ভাই মনে হয়। আচ্ছা প্রথম রাউন্ড না
হ্যাঁ প্রথম বিয়ানের গাভী এর স্যার কত ভদ্র হয় জানেন তো।
ভাই, এগুলা তো ফুলে ফুলে জায়গা করবে, আসলে উলান পালান দেখানোর জায়গা কিছু থাকে না প্রথম বিয়ান।
এখন তো ভাই এখনো সময় আছে, ধরেন মনে করেন পনেরো দিন এই গাভীটা এখন এক সপ্তাহ খাওয়ান লাগবে ভাই, ঝোলা থাকতো।
সেকেন্ড বিয়ান হলে ঝোলা থাকতো ভাই।
এই গাভীটা প্রথম দেন বাচ্চাটি কত সুন্দর স্কোয়ার সাইডে বার প্রেগনেন্টে ধর মনে করেন বাচ্চার মানে জরার নারী বাট একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা তো সে মাশাআল্লাহ, আর ওগুলো তো একদম গ্যারান্টি প্রেগন্যান্ট অবস্থায়। হ্যাঁ আচ্ছা এটা ঠিক কিরকম আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশনে?
এটার থেকে এখন আল্লাহ পাক কার নসিবে কি রাখবে জানি না, সর্বনিম্ন ধর মনে করেন যে বিশের পাড়া থাকবে গাভীটার দুধ।
বিশের উপরে যাবে না।
হ্যাঁ
আর গাভী দুধ দেয় জাতমান বডি কোয়ালিটির উপরে।
জাতমান কোয়ালিটির মধ্যে ভাই, ঠিক আছে।
আচ্ছা সেটাই ভাই, একদম সকল দিক থেকে পারফেক্ট বলা যায়। দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম ভাই তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
আবার ওই একটাতে লস হয়েছে জন্য এগুলোর থেকে ধরে নেন।
না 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 ভাই, সি সি না, ওই ওই মন মানসিকতা নাই ভাই।
আচ্ছা সেটাই ভাই, যেটা বিক্রির সহি নিয়ত সেটা বলবেন, কত টাকা রাখবেন?
হ্যাঁ তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ, এটাই ফাইনাল দাম।
জি সম্মান একটু জ্বালা সম্মান আছে ভাই,
কথা বলার জায়গা আছে, আর গাভী দেখার পর ডিসিশন নিবে কেন তিন লক্ষ পাঁচ চাইলো।
পাঁচ চাইলো। হ্যাঁ
আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা আমরা দেখি।
ঠিক।
চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, কোনো মাঝারি বডি পাইলাম না আজকে, এ যাবত চারটা গাভী দেখাচ্ছি।
মা মাজারে গাভি তার মনে করেন সপ্তাহে কিনে, আর দুধের খালে একটা কাস্টমার একটা কথা আছে ভাই, ওই গাভি একটা পনেরো লিটার গাভি কিনবে লাগলে টিয়া লাগে দুই লাখ, একটা দশ লিটার গাভি বলে দেন আপনারা বলে দেড় লাখ দিয়ে, আমি তো দশ লিটার গাভি আমি দেড় লাখ দিয়ে বেশি না ভাই, আমার কাছে পনেরো লিটার গাভি কিনলে দুই লাখ দিয়ে কিনা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাতের জিনিস ভালো জিনিস নিতে হলে ভালো টাকা গুনতে হবে।
হ্যাঁ ভালোটা কিনতে হবে।
একদম সাদা কালোর ছাপ ভাই, এটাও একদম মোটামুটি ভালো বড় সড়ো বডি। জাত দাঁত বয়স কেমন?
হলস্টেন ফ্রিজিয়ান বয়সটা ভাই চার দাঁতের তো ছয় দাঁত হচ্ছে, এটা এটা সেকেন্ড টাইম বাচ্চা।
ছয় দাঁতে যাচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ এটা সেকেন্ড টাইম ভাই।
আচ্ছা তো সময় কেমন আছে এটার এখনো?
সময় এখনো ভাই এগুলোটার সময় আছে পনেরো দিন।
পনেরো দিন।
হ্যাঁ কেবল উলানের রস দিচ্ছে ভাই।
রস টস নামা শুরু হয়ে গেছে। দেখি জায়গাগুলো একটু দেখেন আমাদের, প্রত্যেকটা যেহেতু দেখাই দিচ্ছেন।
প্রত্যেকটা গরুই ধর মনে করেন শান্তশিষ্ট আর একবার খুব স্বাধীন দেন, একবার খুব শান্তশিষ্ট দেন, যে সে দুধ দহন করে ভাই।
মানে গাভী শান্তশিষ্ট হবে না, মা বোনরা দহন করতে পারবে।
দেন চামড়াটা কি দেখছেন, সে পিছনেও আগা করে একই রকম।
মাশাআল্লাহ, সামনে তো বিশাল পালান নিবে। দেখি পিছনের একটা একটু দেখাই দেন।
হ্যাঁ পিছনেও দেন খুব উলানের জায়গাটা অনেক সুন্দর ভাই।
মাশাআল্লাহ, পিছনের ঝুলাটাও তো বেশ সুন্দর, একদম ভারী একটা পালান নিবে না।
দেন হ্যাঁ
আচ্ছা এগুলো সময়ের সাথে সাথে যখন রেডি হবে তখন আসলে নজর কাড়া।
ও ভাই এখনো ধরেন সময় আছে পনেরো দিন, তো এক সপ্তাহ এক বস্তা ভুসি খাওয়ালে দেখবেন যে উলান কারে বলে।
আচ্ছা আগের আগের ভাই বিয়ানের রেকর্ড কেমন ছিল?
আগের বেনের রেকর্ড ছিল ভাই পনেরো।
পনেরো।
এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন?
এই না সর্বনিম্ন সতেরো আঠারো লিটার দুধ হবে ভাই, সতেরো আঠারো লিটার দুধ হবে।
সতেরো আঠারোর মতো আইডিয়া। আচ্ছা, তো দাম কেমন?
ওরা এখন তো রেডি হয় নাই ভাই, একটা সপ্তাহ আরো খাওয়ান লাগবে,
প্রেগনেন্ট গাভী ভাই রূপ চেঞ্জের সাথে দামও চেঞ্জ হয়, আর রূপ রূপই হচ্ছে আসল।
চেঞ্জ হয় আসল।
আচ্ছা, এই অবস্থায় কিনলে তো অনেকটা সাশ্রয় পাবে,
হ্যাঁ প্রেগনেন্ট করে এখন কিনলে ফেললে তো কমই আছে।
যেহেতু সময় আছে সেই হিসাবে সাশ্রয় হবে।
হ্যাঁ অবশ্যই।
কত টাকা সই নিয়ত বিক্রি?
এই গাড়িটা ভাই দুই লক্ষ দশ না পাঁচ হাজার টাকা দাম দেবো, পাঁচ,
দুই লক্ষ পাঁচ। রাউন্ড করে দেওয়া যায় না ভাই, এটা তো সম্মানের মতো জায়গা, উপরে পাঁচ হাজার, এটা তো রাউন্ড হবে মনে হয়।
কোনো কথা হবে না। এটা দাম পড়বে একদম একশো নব্বই, নব্বই ফাইনাল।
একবারে নব্বই। আচ্ছা, এটাই ফাইনাল। আচ্ছা, একদম ফিক্সড, এখানে কি সম্মানীয় হবে না নাকি?
মানে না এটা কোনো সম্মান হবে না, মানে একবারে ফিক্সড রেট করা দিচ্ছি, মানে এইটুকু দাম একটু সম্মান করা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী স্পেশাল আজকের প্রতিবেদনের যে স্পেশাল ধামাকা একটা আছে ওইটা দেখাইতে যাই আস্তে আস্তে, চলেন।
আছে। হ্যাঁ ঠিক আছে চলেন।
পাঁচ নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই? বডিও যেরকম বিগ বডি, আর উলান পালানো শুরুতেই চোখে লাগার মতো একটা ব্যাপার।
আমার লাইফে এবার প্রথম, আমার লাইফে এত সুন্দর গরু, মানে এত ব্র্যান্ডের একটা গরু আমার লাইফে আমি কিনে নেই ভাই, এবারই প্রথম
আচ্ছা, এত লাইফের সেরা কালেকশন ময়ূর আলী ভাই।
আমার লাইফে সেরা কালেকশন।
আচ্ছা, একদম উলান পালান যে একদম চোখে লাগার মতো একটা ব্যাপার ভাই।
ওর উলান ফুলান চোখে লাগার মতো গরু তো দুধ দহন করছে, তার দুধের বিন গুলো দেখেন, বার সাইডে দেখেন, ওর ওই
আচ্ছা, বৈশিষ্ট্য আমরা পরে পরেই নেই, একটু উলান পালানের দিকে ভাই একটু যান দেখি গাভী কেমন ঠান্ডা, আর দহন যে করছেন জায়গাগুলো দেখেন একটু যদি।
ওরে ভাই গরু ধর মনে এই যে জায়গা গুলো একটু দেন দয়া করে, ঠিক আছে, যে এগুলো দুধ দহন করার পরে কিন্তু ভিডিও করা হচ্ছে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, এ তো টাঙ্কি হচ্ছে বিশাল টাঙ্কি ভাই,
বিশাল টাঙ্কের বার সাইডে গেছে, সাইডে চার জায়গা এর
সামনে পিছনে দুই পাশেই মানে মোটামুটি।
আগা করে এক সমান, এর ভদ্র গরু হয়।
আচ্ছা, এই উলান তো ভাই আপনার মাথায় দিলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ আমি লিদার পারবো বলা, একটা বাই মানে বিশ ফিট গাড়ি লাগবে অনেকটা,
আচ্ছা, বিশাল পালানের গাভী ভাই, আর এগুলা খুব রেয়ার, মানে ওই হটায় হটায় দুই এক পিস করে বেরোয়।
ওইগুলো ছয় একটা মেলে ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের যে মাস্টারপিস গাভীগুলো বেরোয় এগুলাই তো।
এইটাই সেই মাস্টার পিস গরু।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
বয়সটা ভাই ছয়টা দাঁত হয়েছে, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সেকেন্ড টাইম বাচ্চা,
ছয় দাঁতে, এবার সেকেন্ড টাইম বাচ্চা। দেখি বাচ্চাটা একটু নিয়ে আসার ব্যবস্থা করেন, জেনুইন ছয় দাঁত হবে।
জেনুইন দাঁতে ছয়টা।
আচ্ছা, ওই দেখা গেল যে আবার পরে যেন আট দাঁত মারতেন না।
আট দাঁতের গরু হয়, আট দাঁতের গরু হলে ছয় দাঁত হয়, ঠিক আছে। আর আমি কইছি দাঁত দর্শক ভাইরা আইসে দিলি দাঁত যেন ছয়টা আছে,
আচ্ছা আচ্ছা, শুধু আসতে হবে এরকম না, ভিডিও কলও দাঁত যাচাইয়ের অপশন আছে, যাচাই করতে পারবেন।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন ভাই।
বকনা বাচ্চা হয়েছে ভাই,
আচ্ছা, নাভি একদম রক্ত মাখা নাভি দেখা যায়। বয়স কেমন চলে?
একবার বয়স ভাই গতকালকে বাচ্চা দিছে, জি একদিন কাঁচা, একবার আল্লাহ খুব পুষ্টকর একটা বাচ্চা হয়েছে।
গতকালকে একদিন হয়েছে না? আচ্ছা, একদম কাঁচা বাচ্চা, তারপরেও বেশ গ্রোথ সম্পন্ন বাচ্চা পড়ছে। আচ্ছা, মা যদি এরকম এরকম বডির না হইতো তাহলে তো বাচ্চা এরকম হইতো না।
না হয়তো না,
আচ্ছা, তো একদিনের বাচ্চা তো তাহলে গেজা না?
গেজা পড়ায় ধরেন এখনো দুধ দহন করে পড়ায় তিনবার টানলাম, তিনবারে পড়ায় সতেরো আঠারো কেজি খালি গেজাই টানিছি ভাই, আঠারো কেজি গেজাই টানিছি।
সতেরো থেকে আঠারো কেজি গেজাই টানা হয়েছে। আচ্ছা, আগের বিয়ানে কাঁচা বাচ্চাটা কেমন ছিল?
আগের বেনে ভাই তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ পর্যন্ত দুধ দহন করছে।
তেইশ চব্বিশ।
জি
আর এটা যে কেউ এই গাভীকে সরাসরি দেখলে যে কেউ মানে এমনি আইডিয়া করতে পারবে যে গাভী তেইশ চব্বিশ অনায়াসে বলতেছে।
গাভীটা আমি তিরিশ লিটার দুধ গ্যারান্টি দিলাম, বাংলাদেশে চৌষট্টি জেলা, সমস্যা নাই, গাভীটা গ্যারান্টি আছে, ঠিক আছে, তিরিশের গ্যারান্টি।
আচ্ছা, এই বিয়ানে তিরিশের গ্যারান্টি একদম।
আর আপনি জালাল ভাই আমি একটা কথা বলি, সেটা হলো আপনি অনেক জায়গায় প্রোগ্রাম করতেছেন, আপনার লাইফে দেন তো এরকম একটা জাত মানের এত সুন্দর গরু উলানের গরু
ভাই পাই নাই যে তা না, পাইছি অনেক আগে, কিন্তু ভাই এখন ইদানিং ছয় মাস সাত ছয় মাসের মধ্যে এরকম পালানের গাভী, এত কোয়ালিটি সম্পন্ন গাভী খুব কম পাইছি, ওরকম মিলেই না।
পাইছেন, ইদানিং পান নাই। হ্যাঁ পাইছেন, এটা ছয় একটা মিলবে।
আচ্ছা, তো ভাই এই অবস্থায় তিরিশের গ্যারান্টি।
জি তিরিশ লিটার গ্যারান্টি।
আচ্ছা, গেজা দুধ বললেন তিন চারবার টানছেন, কেমন টানলেন?
চার তিনবার টানিছি ভাই, সতেরো আঠারো টান নিছি ভাই।
কেমন টানলেন তিনবারে? সতেরো থেকে আঠারো, তাহলে তো মোটামুটি দেখার জায়গা হয়ে গেছে বলা যায়।
জি দেওয়ার জায়গা যে কেউ আসলে ধরো মনে করেন তিন চারটে টান দিয়ে মানে পঁচিশ ছাব্বিশটা রাম দুধ আন দেখা দিতে পারবো, অনায়াসে দেখা দিতে পারবো।
আচ্ছা, এখন পঁচিশ ছাব্বিশ অনায়াসে দেখাইতে পারবে। আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় ভাই স্পেশাল জিনিস, দাম কেমন নির্ধারণ করছেন
ভাইজান এই গাভিটা আমি দাম রাখবো আমি হাইটে
ভাই? এই যে একটা ভালো জিনিস আসলেই আর
না, ভালো জিনিসের সাথে কথা না ভাই। এই গাভিটা যদি কেউ দাম চাই অনেকে অনেক রকমের মন্তব্য করবে, সেই মন্তব্য কেউ না করে দয়া করে যদি গরু কেউ কেনে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সরাসরি ফার্মে আসবেন।
স্পেশাল জিনিস স্পেশাল ভাবে বিক্রি করতে যাচ্ছেন, দাম আবার ওই দেখা গেলো যে এক একটু আইডিয়া, বেসিক আইডিয়া দিয়ে দেন কেমন, তিনের একটু উপরে হবে।
আকাশ ছোঁয়া হবে না, এটাই একটা কথা বলছে। আকাশ ছোঁয়া তিনের একটু পারে যাইতে হবে, তিনের একটু পারে মানে দশ হাজার টাকা লিটার হিসাব দুধ দেবো। এটা অনেকটা সাশ্রয়।
আচ্ছা, তাহলে তো ভাই অনেকটা সাশ্রয়ী বলা যায়।
মানুষের কাছে দাম দাম চাবে না চার লাখ সাড়ে চার লাখ, কিন্তু আমি একটা আইডিয়া দিলাম তিনের একটু পারা দেওয়া লাগবে, তিনশো গেলে দেবো না, তিনশোর একটু পারা দিতে হবে
আচ্ছা, তো মোটামুটি আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ মোটামুটি রিজনেবল প্রাইসে হবে, মহর আলী ভাইয়ের সাথে কথা বললে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো মহর আলী ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, প্রতিবেদনের একদম লাস্টে চলে আসছি আমরা।
জি
আপনার ফোন নাম্বারটা যদি নিজে মুখেই বলে দিতেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা zero one seven two zero
Zero one seven two zero double six four eight one zero, যে কোনো সময় ফোন দিলে।
double six four eight one zero. Imo WhatsApp দুইটাই আছে। হ্যাঁ যে কোনো সময় চব্বিশ ঘন্টাই খোলা থাকবে
আচ্ছা ভাই, যে কালেকশন দেখাইলাম এরকম মাষ্টারপিস কালেকশন কি আর পাবে?
ইনশাল্লাহ। সব সময় আমি আশা করি ঠিক আছে যে দুই সাইডে মানে ভালো কালেকশন, যোগাযোগ আমার সাথে যোগাযোগ রাখতে হবে, ঠিক আছে।
আর যোগাযোগ রাখলে ইনশাল্লাহ মিলাই দেওয়া যাবে।
আমার অনলাইনে কম পাবেন, কিন্তু যোগাযোগটা আমার যদি হাই হ্যালো রাখেন তাহলে আমার পাবেন, ঠিক আছে।
জি জি ভাই, আপনার প্রোগ্রাম কম বের হয় কিন্তু বাস্তবে আসলে মহর আলী ভাই দেখা মিলে।
আমার দেখতে পারবেন আপনি।
আচ্ছা, তো ভাই সবার উদ্দেশ্যে কোনো সতর্কমূলক মেসেজ?
সতর্ক মূল্য একটা জিনিস সেটা বলবো কি জানেন, যে আসলে আপনারা কমতি হার গরু খুঁজেন না।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে যে গরুগুলো দেখাইছি সবগুলো কিন্তু মাস্টারপিস গরুগুলো দেখাইছি।
হাই কোয়ালিটির গাভিগুলো ছিল।
কম দামে ভাই সস্তা কিনবেন, আপনার বাজার ধরেন বস্তা খুঁজে পাইবেন না, ঠিক আছে।
আচ্ছা, সস্তা জিনিসের দিকে গেলে পরে নিজের মানে লস নিজে টেনে নিয়ে আসা মতো একটা।
নিজেই টাইনে নিয়ে আসা লাগবে। আর আপনি ধরো মনে করেন একটা কিস্তি তোলা টিহা দিয়ে আপনারা গরু কিনতে আসছেন, ঠিক আছে, কিস্তি যদি আপনি না টানতে পারেন আপনি গরু খাবেন কি, ঠিক আছে,
সেটাই ভাই। আর মেইন হচ্ছে দুধের গাভীর দিকে মানুষ ঝুঁকেই দুধের জন্য, দুধ যদি না মেলে এই কমপ্লেনটাই তো বেশি যে দুধ মিলে না।
দুধের জন্য এইটাই কমপ্লেন। হ্যাঁ
আচ্ছা, এই সস্তা জিনিস না কিনে ভালো জিনিস কিনলে দুধও মিলবে, সকল কিছুই ঠিকঠাক থাকবে।
দুধ ঠিকঠাক থাকবে আশা করি। ধরো মনে করেন যে আর সবচেয়ে বড় কথা গাভী কিনতে আসলে সরাসরি খামারে আসবেন, ঠিক আছে, হ্যাঁ খামার ভিজিট করে দেখে নিবেন, হ্যাঁ কোনো কমপ্লেন থাকে না।
আচ্ছা, খামার ভিজিট করতে হবে। আচ্ছা, নিজে চোখে দেখে শুনে যাচাই করে নিলে আর কোনো কমপ্লেনের জায়গা থাকে না। তো ভাই আজকের মতো আমরা বিদায় নিই, ইনশাআল্লাহ প্রতিবেদন এমনিই অনেক বড় হয়ে গেছে, আবার নতুন কালেকশনের কথা হবে।
ওকে ভাই ঠিক আছে, ওকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।